তো নমস্কার সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকে আমি তোমাদের সবাইকে একটা নতুন ব্লগে সবাইকে স্বাগতম করছি। আর জানো কি যে আমরা সবাই এখন মাতা বৈষ্ণোদেবী যাচ্ছি সাইকেলে করে। আর যদিও আজ এক সপ্তাহ দশ দিন ধরে আমরা দুজন ছিলাম, আমি আর ছিলাম রাজস্থানের একটা ছেলে ছিল সচিন। আর আজকে আমাদের সঙ্গে আরও কিছু লোক জয়েন্ট হয়েছে, जो कि তার মধ্যে একজন আছে মহারাষ্ট্রের আর একজন আছে অন্ধ্রপ্রদেশের। আর এখন কিছু ভাই লোকের সঙ্গে দেখা হলো। भैया आप लोग कहाँ से हो? जालना से हो? महाराष्ट्र जालना? ये मेरे भाई भी जालना से है, हम जालना से निकले हैं। জয় মাতা দি ভাইয়া। তো जो कि আর কি আমরা মহারাষ্ট্রের জালনা জেলা থেকে বেরিয়েছিলাম, তো সেখান থেকে আরও কিছু লোকজন পেয়ে গেছি। এই দেখো আমরা সবাই এখন সাথে করে যাব। তো সত্যি খুব ভালো লাগছে, মাতা রানীর আশীর্বাদ আমাদের সবার উপর আছে, তোমাদের উপরে থাকবে যদি তোমরা ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর যে নতুন দেখছো সে ভিডিওটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব জরুর করে দিও। চলো দেখা হচ্ছে আবার পরে গিয়ে। এদিকে প্রচুর পরিমাণে রাস্তার কাজ চলছে, প্রচুর পরিমাণে, যার কারণে সাইকেল চালিয়ে যাওয়া মতলব প্রচুর প্রবলেম হচ্ছে। রাস্তাও খারাপ, উপরে এরকম পরিমাণে ট্রাফিক জ্যাম, প্রচুর অসুবিধা হচ্ছে সাইকেল চালাতে। আর দেখো জায়গায় জায়গায় এরকম কাজ চলছে। এই দেখো সম্পূর্ণ এই ব্রিজের কাজ চলছে। আর আমাদের বাকি লোক যায় না কোথায় রয়ে গেছে। চলো আমি আস্তে আস্তে আগের দিকে যেতে থাকি, ওরা যখন আসবে ওদের সঙ্গে আবার দাঁড়িয়ে যাব, দেখা করব। তো তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি কোথায় এসে পৌঁছে গেছি। ওই দেখো লেখা দেখো, অ্যাকচুয়ালি হ্যাঁ এটাই জম্মু। আর এই যে দেখতে পাচ্ছ এটা একটা চোখ চৌরাহা। আর এখান থেকে সোজা গিয়ে আমাকে যেতে হবে রাইটে, যেখানে এখান থেকে অনেকটা দূরে দেখা যাচ্ছে শ্রীনগর দুশো আট কিলোমিটার, জম্মু I think কত চার কিলোমিটার না সামথিং, আর কাটরা আছে উনপঞ্চাশ কিলোমিটার। তাই চলো আগে গিয়ে তোমাদেরকে আবার দেখে দিচ্ছি। আর আমি এখন এই সাইড দিয়ে এলাম, এই যে সাইডে গাড়ি আসছে এই সাইড দিয়ে আমি এখন এলাম। তো পিছনের রাস্তাটা প্রচুর পরিমাণে খারাপ ছিল, তাই এখন তো বেশ ভালোই দেখা যাচ্ছে। রাস্তা যায় না আগে গিয়ে কীরকম হবে। আর দেখো একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর লাগছে এখন এই সাইকেলটা চালিয়ে এইসব জায়গায়।
আর এখানে দেখো একটা চার্চ, যেটাতে আমার কোনো মতলব নেই। এখানে এই ছোটো ছোটো বাসগুলো দেখা যাচ্ছে, এর থেকে বড় বাসগুলো দেখা যাচ্ছে না। এটা অ্যাকচুয়ালি আমার যেটা মনে হচ্ছে অনলি ফর সিটি সার্ভিস। আর যেহেতু জম্মু কাশ্মীর, সেহেতু এ দেখো এরকম এরকম কিন্তু ইয়ে করা আছে, যেখানে পাহাড় দেওয়া হচ্ছে। আর্মিদের ছোটো ছোটো ইয়ে ঘর মতো করা রয়েছে, সেখানে বসে তারা পাহাড় দিচ্ছে, যেহেতু এটা জম্মু কাশ্মীর। আর এদিকে আতঙ্কবাদী হামলা আগে প্রচুর পরিমাণে হতো, কিন্তু এখন তো সেটা প্রচুর কমে গেছে। দেখো আর রোডের সব জায়গাতে কিন্তু পুলিশ পুলিশ আর্মি সব দাঁড়িয়ে আছে। রোডের ওই সাইডে তোমাদেরকে দেখাচ্ছে, হয়তো দেখতে পাবে। দেখো ভালো করে, ও দেখো, ও দেখো পেট্রোল পাম্পের সামনে দিয়ে হেঁটে যাচ্ছে তারাও। ও দেখো, এই দেখো, এরকম অনেক কিছু দেখতে পাবে। তো ভিডিওর সাথে থেকো, আর ভিডিওটাকে বেশি বেশি লাইক শেয়ার কমেন্ট করে দাও, শেয়ার করো যাতে তোমার বন্ধুরা তোমার ফ্যামিলির লোকও দেখার সুযোগ পায়। আরে তোমরা তো এটুকু করতেই পারো বলো, আমরা এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি আর তোমরা সেটা ঘরে বসে দেখছো, তো এটুকু তো সাপোর্ট করতেই পারো। মহাদেব মহাদেব। চলো আগে গিয়ে আবার দেখা হচ্ছে। ফ্লাইওভারের ফ্লাইওভার ব্রিজের উপরে আছি, ফ্লাইওভারের উপর। আর এই দেখো এখান থেকে জাস্ট ভিউটা দেখো। আর এখান থেকে দূরে ওই যে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছ, তার পাশে কিন্তু পাহাড়, বড় বড় উঁচু উঁচু পাহাড় দেখা যাচ্ছে। আর সামনে দেখো, সামনে এখান থেকে একটু এগিয়ে গিয়ে লেফট সাইডে একটা স্টেডিয়াম। আর দেখো কত বড় উঁচু উঁচু বিল্ডিং এবং তারপরে কিন্তু পাহাড়। আর এই যে এটা কিন্তু স্টেডিয়াম। তো যেহেতু আমি ফ্লাইওভারের উপরে আছি, তো এখান থেকে নিচে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে আর দেখা হবে। ও দেখো, ও দেখো, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। সবাই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে দেখো। ভাবলাম এখান থেকে তোমাদের একটু সুন্দরভাবে ছোট্ট করে একটু ভিউ দেখিয়ে দিই। আর জকি দেখো একটা নদী, যেহেতু নদীতে জল কিন্তু একদমই কম। আর সামনে থেকে কিন্তু দেখো একটা সাদা ভেস, একটা কালো ভেস আসছে।
আর জাস্ট সামনেই দেখো, তোমরা হয়তো দেখতে পাবে না, কিন্তু কারণ একটাই, এখানে কিন্তু এখনও কোহরা টাইপের দেখা যাচ্ছে দূরে। আর দেখো এই সাইড দিয়ে এরকম বিল্ডিং, আর তারপরে এখানে একটা ব্রিজ, এরপরে আরেকটা ব্রিজ, আর ওই দূরে আরেকটা ব্রিজ, আর ওই ব্রিজের ওপারে গিয়ে কিন্তু একদম পুরো পাহাড়, পাহাড়ের উপরে ছোটো ছোটো বিল্ডিং রয়েছে, আর সুন্দর ভিউ দেখা যাচ্ছে এখান থেকে। আর সামনেও এখান থেকে ভিউ। আর যদি এখান থেকে আমি সামনে এগিয়ে গিয়ে তারপরে আমার ডানে মুড়তে হবে, ডান দিকে যেতে হবে, তো ওদিকে গিয়ে তোমাদেরকে আরও এরকম ভিউ দেখাবো। আর দেখো কত ছোটো ছোটো পাথর। তো এরকম ভিউ দেখার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমার যে একটা আইডি আছে, ইনস্টাগ্রাম আইডি, সেটা কিন্তু সেম নাম, Bharat travel zero point two. তা তোমরা সবাই সেখানে যাও আর গিয়ে আইডিটাকে ফলো করো। চলো, বাকি সিটির মধ্যে সাইকেল চালানো খুবই কষ্টের, শুধু সাইকেল নয়, সাইকেল হোক বাইক হোক যাই হোক, চালানো খুবই কষ্টের। তো অনেক কষ্ট করে এখন আপাতত এখানে এসে পৌঁছেছি। আর এখানে একটু রেস্ট করার মতো জায়গা পেলাম, এই দেখো। তো এখানে জাস্ট কিছুক্ষণ বসবো, একটু আরাম করবো, আর সম্পূর্ণ ভিজে গেছে, তারপরে এখান থেকে বেরোবো। তো তোমাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিই, চলো। এই দেখো সুন্দর একটা নদী, আর নদীর ওপারে দেখো পাহাড়, আর তার উপরে দেখো ছোটো ছোটো বিল্ডিং দিয়ে কত সুন্দরভাবে ভিউ দেখা যাচ্ছে। আর আমি এখন এলাম এই সাইড দিয়ে, আর আমাকে এখন যেতে হবে এই সাইডে। দেখো এটা যদিও অনেক অনেক ডাউন, আর এদিকে অনেকটা আপ। তো আমার এই ঢালান রাস্তা ধরে এখন যেতে হবে। আর এরপরে গিয়ে আবার আবার তোমাদেরকে লোকেশনটা বলে দেবো যে কোন দিকে আর কত কিলোমিটার বাকি আছে, কি আছে। তো চলো আবার একটু পরে গিয়ে দেখা হচ্ছে। তো আমি এখানে দেড় ঘন্টার উপরে এখানে বসে আছি, কেননা আমার সাথে যারা ছিল তাদের জন্য। ওরা শুধু একটা কথা বলে যাচ্ছে, দশ মিনিট দশ মিনিট দশ মিনিট। আমি বুঝতে পারছি ওরা হোটেলে বসে খাবার খাচ্ছে, কিন্তু ওরা স্বীকার করছে না। ঠিক আছে, ওরা শুধু বলে যাচ্ছে দশ মিনিট দশ মিনিট দশ মিনিট করে দেড় ঘন্টার উপরে হয়ে গেছে, এখন ওদের ওদের কোনো খোঁজ নেই। তো আমি এখান থেকে এখন বেরোচ্ছি, আবার একটু দেখে নেবো পিছনে ভিউটা। আর আমি এখন বেরোচ্ছি, আর আমার সাইকেলটা দেখো সেই থেকে রোদ্রে পড়ে আছে। তো এখন আমি বেরোই এই রাস্তা ধরে, আগে গিয়ে যদি ওদের সঙ্গে দেখা হয় তো ভালো, না হলে আর কিছু করার নেই। মাতা রানীকে আমি একাই দর্শন করবো। জয় মাতা দি। রাইট সাইডে নয়, এটা যেতে হবে এখান থেকে লেফট গিয়ে তারপরে স্ট্রেট রাইট, লেফট গিয়ে তারপরে স্ট্রেট রাইট। আর এ দেখো, প্লিজ ভিজিট এগেইন।
ওখান থেকে বেরিয়ে কমসে কম পনেরো কিলোমিটার হয়তো সাইকেল চালিয়েছি, আর চালাতে পারছি না, প্রচুর চড়াই, প্রচুর হাঁপিয়ে গেছি। আর ওখান থেকে সাইকেলে ওঠার পরে এখন পরে সাইকেলে নামিনি, ডাইরেক্ট এখানে এসে সাইকেলে নামলাম। তো আর পারছে না, তার জন্য সাইকেলটা এখানে দাঁড় করিয়ে একটু সাইডে গিয়ে বসবো। এখানে বেশ ছাওয়া পেয়েছি, তো এখানে বসবো, একটু জল টল খাবো, তারপরে বেরোবো। আর একটা কথা, ওই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, ওই ব্রিজে আমাদের উঠতে হবে। আমাকে এই রাস্তা দিয়ে ঘুরে ঘুরে ওই ব্রিজের উপরে উঠতে হবে। তো যেমনটা আমি তোমাদেরকে আগে বলেছিলাম, ওই জায়গা থেকে যে আমাকে এই ব্রিজে উঠতে হবে, তো আমি এই ব্রিজেতে এখন উঠে পড়েছি আমি। আর এখান থেকে এখনও যেতে হবে ওই উপরে, ওই উপরে। তার মানে ভাবো যে কতটা উঁচু। আর এখানে তো সাইকেল চালিয়ে ওঠা একদমই পসিবল হচ্ছে না, তারপরে এই পরিমাণ রোদ্দুর। আর আমার সাথে যারা ছিল তাদের জন্য ওয়েট করতে গিয়ে আমি সকাল থেকে এখনও কিছু খাইনি, শুধু চা আর আর কি আর এক প্লেট বিস্কিট, আর কিচ্ছু না। তো তাই খেয়ে চলেছি। আর এখনও আমাকে জানি না কতদূর যেতে হবে, তারপরে কি কোনো হোটেল বাগেরা পাবো আমি, তো সেখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করবো আর ওয়েট করবো, রেস্ট করবো। তো চলো আগের দিকে যাওয়া যাক। এখানে তো সাইকেল মোটেই চালিয়ে ওঠা। এসব দেখে কে না প্রকৃতির প্রেমে পড়বে, তোমরাই বলো। এসব দেখে কে না প্রকৃতির প্রেমে পড়ে যাবে? আমি তো পড়ে গেছি, আর তার জন্য বারবার এই প্রকৃতির মাঝেই ছুটে আসি আমি, কখনো হেঁটে কখনো সাইকেলে। তো যেখানে বসেছিলাম ওখান থেকে তো বেরিয়ে পড়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, এর উপরে কিন্তু রাস্তা ছিল আগে, পরে সেই রাস্তা কেটে এতটা ডাউন করেছে। আর সামনে একটা নদী, তার উপরে ব্রিজ, আর ব্রিজটা পার করে যে পাহাড়টা দেখতে পাচ্ছ, পাহাড়ের নিচে দিয়ে আর কি পাহাড় কেটে টানেল তৈরি করা রয়েছে। টানেলের ভিতর দিয়ে এখন আমাকে যেতে হবে। আর দেখো টানেলটা বেশি বড় নয়, তারপরেও এত বড় একটা পাহাড় কেটে তার মধ্যে টানেল বানানো এটা খুব সহজ নয় এবং এর মধ্যে যেতে গিয়ে একটু ভয় তো লাগেই। তো আমি কিন্তু জাস্ট টানেলের ভিতরে এন্টার করে দিচ্ছি। আওয়াজটা শুনবে, শুধু টানেলের ভিতরে আওয়াজটা শুনবে। পুরো ভিজে গেছি। আর এখন আরও চার থেকে পাঁচ কিলোমিটার সাইকেল চালানোর পর একটা মন্দির আছে, সেখানে দাঁড়িয়ে যাব। আর তোমরা হয়তো অনেকেই জানো যে পাহাড়ি এলাকাতে সন্ধ্যা একটু তাড়াতাড়ি হয়, তো সেরকমই দেখো সন্ধ্যা হতে চলেছে। আর হালকা হালকা দূরে পাহাড়ের উপরে কিন্তু কুয়াশা টাইপের দেখা যাচ্ছে। আর ঠান্ডা এখানে আর কি গরম কি বলতো চলছে তো, যার কারণে গা ঘেমে যাচ্ছে। এমনিতে কিন্তু হালকা হালকা ঠান্ডা শুরু হয়ে গেছে ওয়েদার। আর বেশি না, আর কিছুটা রাস্তা চালাবো সাইকেল, তারপরে দাঁড়িয়ে পড়বো, কারণ সকাল থেকে কিচ্ছু খাইনি। তো তোমাদেরকে এখন এই সন্ধ্যার আগেকার ভিউটা একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, ভিউটা কেমন সবাই বলবে। আর এই যে এই উপরে একটা টোং মতো বানানো আছে, ওখানে আমাদের ভারতীয় জওয়ান ডিউটিরত রয়েছেন, ওই যে দেখতে পাচ্ছ ওখানে। তো তাদের জন্যই আমরা এত সুন্দরভাবে ট্রাভেল করতে পারছি আর রাত্রে ঘুমোতে পারছি। তো তাদের জন্য কমসে কম একটা কমেন্ট করবে আর জয় হিন্দ জরুর লিখবে তাদের জন্য। তা চলো আবার আগে গিয়ে তোমাদের দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, যেখানে নাইট স্টে করবো সেখানে গিয়ে। तो जैसे कि दोस्तों हम माता वैष्णो देवी से दस किलोमीटर पीछे है, मतलब कटरा से, और आज यहीं पे हम रुक गए। देखिए जो आप लोगों ने लाइट कुछ देख पा रहे हो, तो यहीं पे हम रुक गए। और यहाँ पे लंगर चल भंडारा चल रहा था, तो वहाँ पे ही प्रसाद ग्रहण किया करके हम यहीं पे रुक गए। ये देखो यहाँ पे बिस्तर लगा है, लेकिन हमारा पैर जो है देखिए पूरा बाहर जा रहा है।
लेकिन बात ये है, माता जी की कृपा से हमें मतलब रात गुजरने के लिए थोड़ा बहुत जगह जो भी है मिल गया। यहाँ पे साइकिल रखा हुआ है, तीनों साइकिल साथ में, और यहाँ पे पूरा तीनों का सामान यहीं पे रखा हुआ है। तो आप लोगों से मैं इतना कहूँगा, वीडियो आज के लिए यहीं पे ख़त्म करते हैं और मिलते हैं कल सुबह। कल सुबह हम यहाँ से पहुँच जाएंगे कटरा, कटरा से माता वैष्णो देवी जाएंगे। और जबकि परसों है नवरात्रि का पहला दिन, तो पहला दिन हम दर्शन करेंगे। कल रात को बारह बजे के बाद हम माता जी के दर्शन करेंगे। तो आप सभी को भी दर्शन कराएंगे, अगर पॉसिबल है तो, पॉसिबल होगा तो दर्शन कराएंगे। तो आप सभी वीडियो को ज़्यादा से ज़्यादा शेयर कर दे, और जो नया देख रहे हो वो बस चैनल को सब्सक्राइब कर दे और सुंदर सा कमेंट कर देना, जय माता दी ज़रूर लिख देना। और वीडियो कौन सा पार्ट आपको अच्छा लगा वो ज़रा बता देना, और कौन सा पार्ट अच्छा नहीं लगा वो भी बताना, ताकि मैं उसमें थोड़ा सुधार ला सकूँ। तो मिलते हैं नेक्स्ट वीडियो पे। जय हिंद, जय माता दी, हर हर महादेव।
हर हर महादेव।